দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা সিল্কের ফ্যাব্রিক, ঠিক আছে, একদম মাইশা কটন, নিচে প্যানেলে কাজ করা কাজ করা।
একদম কারচুপি থাকবে।
এটা সম্পূর্ণ দেখেন, এটা ইয়েলো, এগুলো আটত্রিশ থেকে এটা একটা ডিজাইন।
পেস্ট চুয়াল্লিশ।
এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট সিকোয়েন্স করা।
এই কাজ করা।
এটা হচ্ছে প্যানেলটা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিআর ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে থ্রি পিস দেখাবো, টু পিস দেখাবো, ঠিক আছে। এটা একদম নিউ কালেকশন, সম্পূর্ণ র্যাফেল করা থাকবে সিকোয়েন্স কাজের ভিতরে, খুব সুন্দর এবং গর্জাস জর্জেট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের কিছু জমজম থাকবে, ক্যাটালগ ডিজাইন থাকবে বুটিক্সের। এগুলো হচ্ছে two piece. Full video continue করতে হবে। যারা সরাসরি আসতে চান এই ঠিকানা চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভিউয়ার, শুরুতেই দেখাবো একদম নিউ একটা কালেকশন। এখানে সিকোয়েন্স আমরা এই কাজ করা টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা সিল্কের ফ্যাব্রিক, ঠিক আছে, একদম সিল্কের ভিতরে পাবেন, পুরো প্যানেলে কাজ করা। আচ্ছা, প্যান্টটা হবে কটনের ভিতরে, এ হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ওড়নাটা দেখাই ভাইয়া।
এই হচ্ছে না।
ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, ওটা অল ওভার সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার একটাই ভাইয়া, ওকে।
হ্যাঁ, কালার একটাই।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, একদম মাইশা কটন, নিচে প্যানেলে কাজ করা থাকবে। যারা হান্ড্রেড পার্সেন্ট কটন চাচ্ছেন এই গরমে, তাদের জন্য একদম কমফোর্টেবল কিছু কালেকশন।
এই যে হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে এটার ওড়না।
ওটা কিন্তু বিশাল বড় নামাজি একটা ওড়না। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। কালার একটাই, ওকে।
একটাই কালার। আর এই ডিজাইনটা
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন জর্জেটের কিছু কালেকশন দেখাবো। এটা কিন্তু অল ওভার মিরর কারচুপি কাজ করে। এটা সম্পূর্ণ দেখেন কাজ, পাথরের কাজ, লাক্সারি শিফন, হাতায় কাজ করা থাকবে।
হাতার কাজ করা।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা স্যান্টো সিল্ক থাকবে।
এটা হচ্ছে প্যান্টটা,
দেন ওড়নাটা দেখাই, ওটা কিন্তু লাক্সারি শিফন অল ওভার কাজ।
আর এই হচ্ছে এটার ওড়না।
প্রাইস থাকবে সতেরোশো টাকা।
প্রাইস হচ্ছে আপু সতেরোশো টাকা।
কালার আছে চারটা।
চারটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল চারটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে।
এই প্যান্ট, এই ওড়নাটা, এই একটা কালার
এটা একটা কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ওকে।
চুয়াল্লিশ। প্যান্ট, এই ওড়নাটা, এই লাস্ট কালার।
এইটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম সতেরোশো টাকা।
হ্যাঁ, সতেরোশো টাকা। এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা কমে যাবে। আচ্ছা, এখন হান্ড্রেড পার্সেন্ট কটনের কিছু জমজম দেখাবো ভিউয়ার্স। যারা একদম গরমে হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর এবং হচ্ছে ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে হাতায় লেস করা থাকবে।
ওটা লেস লাগানো। আর এই হচ্ছে এটার প্যান্টটা।
এটা হচ্ছে প্যান কার্ডটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, নিচে লেস ওয়ার্ক করা।
হুম, একটা খুলে দেখাচ্ছি।
আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। প্রাইস থাকবে বারোশো টাকা অনলি, ওকে।
প্রাইস হচ্ছে বারোশো টাকা।
কালার আছে, এটার ভিতর কালার হবে দুইটা কালার, একটা পেস্ট একটা ইয়েলো।
এই একটা কালার, হচ্ছে দুইটা কালার,
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে।
চুয়াল্লিশ। এই যে প্যান্টটা, আর এই হচ্ছে এটা ওড়নাটা।
এটা প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। আরো কিছু ডিজাইন আছে, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার।
এটা অন্য
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
হুম, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে বারোশো টাকা।
প্রাইস হচ্ছে বারোশো টাকা। হুম, এই একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও পার্লের কাজ করা, হাতায় লেস করা পাচ্ছেন।
হ্যাঁ, প্যান্টের নিচেও লেস, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, ওকে। আর এই হচ্ছে ওড়নাটা।
হুম, এই একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু অ্যাশের ভিতরে পেয়ে যাচ্ছেন।
হাতায় লেস লাগানো, প্যান্ট,
এটা আসলে খুব সুন্দর এবং কালারফুল, ঠিক আছে? এটা প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা, বারোশো টাকা।
আর এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ
এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু আরো কমবে, তাই তো?
জি, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা একটা কালার, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এই একটা ডিজাইন।
এটা দেখেন শর্টস, এটার ভিতর এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকবে সেম বারোশো টাকা।
হুম, বারোশো টাকা। প্যান্ট, আর হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
এই একটা ডিজাইন।
এটার ভিতর এই ডিজাইনটা দেখেন, এটা কলকা প্রিন্টের ভিতরে পাচ্ছেন বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা।
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন।
প্যান্ট ওড়না। হ্যাঁ,
এটা একটা কালার, ওকে, এটাও বারোশো।
এই লাস্টের একটা ডিজাইন, এই হচ্ছে প্যান্টটা।
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, আর এই হচ্ছে ওড়নাটা একটা ডিজাইন,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এই হচ্ছে এটার প্যানেলটা, অল ওভার কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট। হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু জর্জেটের ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে আপু ইয়া আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার আছে তিনটা।
হ্যাঁ, তিনটা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ভিউয়ার দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
হুম, এই যে প্যান্ট, এই যে ওড়না,
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। এইটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
এই প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। এই একটা ডিজাইন আপু,
এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা। এটা হচ্ছে প্যানেলটা, হাতায় কাজ করা থাকবে।
হাতায় কাজ করা, এই যে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। ওটা কিন্তু খুব সুন্দর একটা কটনের ওড়না।
হ্যাঁ, প্রাইস হচ্ছে আপু সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। কালার তিনটা।
হুম, তিনটা কালার।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি হবে।
এই একটা কালার,
যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু আরো কমে যাবে।
এই যে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এ হচ্ছে ওড়নাটা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালারটা, ঠিক আছে?
লাস্ট কালার আপু
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এই যে প্যান্ট, এই যে ওড়না। এখন ওয়ান পিস দেখ,
আচ্ছা, এখন কিছু ওয়ান পিস টু পিস দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে ওয়ান পিস, একদম Indian catalogue design, hundred percent হচ্ছে চায়না লিলেন। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
কালার আছে দুইটা, এই যে দেখেন দুইটা মানে প্রিন্টের কালার চেঞ্জ, পাঁচশো টাকা।
দুইটা কালার। হুম, পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে কিছু হচ্ছে টু পিস দেখাবো, inspired collection, micro stitch georgette digital print করা।
টু পিস
প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস ছশো পঞ্চাশ টাকা আপু।
ছয়শো পঞ্চাশ।
পিছনেও প্রিন্ট করা।
ওকে, সেম প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে এটার প্লাজোটা, ছয়শো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে প্যান্টটা
কালার আছে, প্রিন্ট আছে, এগুলো সবগুলো ডিফারেন্ট প্রিন্ট, ডিফারেন্ট কালার।
ছয়শো পঞ্চাশ।
এটা একটা প্রিন্ট, ছয়শো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ হুম, ছয়শো পঞ্চাশ,
এগুলো কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ভাইয়া বারবার রেজিস্টার করেছে, আপনারা যারা নিতে চান আগে নিতে পারেন না, এখন নিয়ে নেবেন। ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা একটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
এই একটা কালার, হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, ঠিক আছে?
জি, ছয়শো পঞ্চাশ,
পাইকারের জন্য যোগাযোগ করবেন। ছয়শো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
এই লাস্ট একটা,
এটা হচ্ছে লাস্ট অন, ওকে, এটাও থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এই ছয়শো পঞ্চাশ। জি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।